কথায় আছে না, সময়কে কখনো ধরে রাখা যায় না, তবে আপনি চাইলে কিন্তু সময়ের সাথে পাল্লা দিয়ে দৌড়াতে পারবেন। এতটুকু ক্ষমতা, বুদ্ধি, বিবেক, জ্ঞান আল্লাহ পাক আমাদের দিয়েছেন। আসসালামু আলাইকুম HD Family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। সকালবেলা নাস্তায় আমরা আজকে খাচ্ছি হচ্ছে নুডলস, সবজি নুডলস, আর সাথে আমার চা আছে। গতকালকে আমি নাম না বললেই নয়, বৃষ্টি লাইফস্টাইলের বৃষ্টি আমার ছোট বোন, ও আমাকে বলেছিল যে আপু দুধ চা খায়ও না। তো ওর কথাটা আমার মনে পড়ে গেল আজকে এডিট করতে গিয়ে, যে ও দুধ চা দেখে ও আবারও বলবে যে আপু তুমি আবার দুধ চা নিছো। তো আসলে বোন কি করব, দুধ চা আমার অনেক পছন্দ, তো চেষ্টা করব কমিয়ে খাওয়ার। আর আমি যেটা আমার ক্যাপশনে লিখেছি যে সময়, হ্যাঁ অবশ্যই এখন শীতের সময় তিন চার মাস কিন্তু সময় এতটাই পাল্লা দিয়ে, মানে পাল্লা না, সময় তো চলেই যাচ্ছে, এটা আল্লাহ তাআলার নির্ধারিত একটা জিনিস। কারণ শীতের সময় আমাদের দিনটা ছোট থাকে, রাত বড় থাকে, আর মানুষের ম্যাক্সিমাম সময় মানে কাজ করতে হয় আমাদের দিনের বেলা, সকাল থেকে একদম সন্ধ্যা অবধি। তো দেখেন আমি সময়টা হচ্ছে কি, আপনার নামাজ পড়তে হবে, কাজ করতে হবে, বাচ্চাদের সামলাতে হবে, নিজেকে মেনটেন করতে হবে, শুধু একটা দুইটা কাজ না, অনেকগুলো কাজ। তো সুতরাং আপনি যদি একটু হিসাব করে বুদ্ধি করে চলেন তো আপনার কিন্তু সেটাকে খুব বেশি হ্যাজেল হবে না। তো সেই বিষয়গুলো নিয়ে আমি কিছু বলবো, কারণ আমার সাংসারিক টিপস আপনাদের সাথে মিলে যাবে না, কারণ এক একজনের সংসারের নিয়ম এক এক রকম, তাদের মেনটেন্স একরকম, আর তাদের বাসা হয়তো মেম্বার বেশি থাকে, তো এটা ম্যাটার করে না। হয়তো আমি আমার ব্লগের মাধ্যমে আমার লাইফস্টাইল দেখাচ্ছি, এজন্য হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যদি ব্লগিং করতেন, যারা করছেন তো করছেন, যারা করছেন না, যারা আমার ভিডিওটা দেখছেন তাদের যদি একটু উপকারে আসে তো আমি নিজেকে অনেক ধন্য মনে করব। সকালবেলা নাস্তা খাওয়ার পরে আমি আমার সময়গুলো যেভাবে শীতের সময় ইনশাল্লাহ মেনটেন করার চেষ্টা করব, জানি না কতটুকু পারবো, কারণ মেহমান বাসায় লোক থাকে, যেহেতু আমার হাজব্যান্ড বাসায় থাকে না, সুতরাং আমার একটা বড় একটা বিষয় একটু মাইনাস হয়ে যায় আমার ফ্যামিলি থেকে। তো এখন যেহেতু আমরা চারজন আছি, তো এটার আমি কীভাবে মেনটেন্স করছি আপনাদের আমি সেটা বলবো। তো আমি সকালবেলা নাস্তা খাওয়ার পরে কিন্তু আর বসে থাকি না, আমি কি রান্না করব দুপুরে সেটা আমি বের করে আমি ঠিক গুছিয়ে নেই। কারণ আমার মেয়েকে স্কুলে টিফিন দিতে হয়, হয় ও সবসময় ভাত নেয় না, যদি অন্য নাস্তার আইটেম নেয় তখন সেটা ভিন্ন। তবে আমি রান্নার যে আইটেমগুলো আমি সেগুলো সমস্তটা গুছিয়ে নেই। তারপর আমি কি করি, আমি গোসল করে নেই। কারণ গোসলটা করলে হয় কি, আপনি রান্নাটা শেষ করে আপনি নামাজটা আপনার কাজা হয় না জোহরের। আর যদি আপনি গোসল করতে না চান, এটা আপনার পার্সোনাল বিষয়, আপনি গোসল না করে আপনি কি করতে পারেন, নাস্তার আইটেম শেষ করে আপনি খুব দ্রুত রান্নাটা শেষ করে ফেলতে পারেন ঠিক সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে। আপনি রান্না এবং গোসল যে কোনো একটা আপনি সকালে সেরে নেবেন। হয় সেটা নাস্তা খাওয়ার পরে আপনি দশটার দিকে আপনি গোসল করে ফেললেন, অথবা গোসল যদি আপনি করতে না চান আপনি দশটার দিকে আপনি রান্নাটা কমপ্লিট করতে পারেন। এতে করে হবে কি, আপনি সাড়ে এগারোটা বারোটার মধ্যে আপনি আপনি একেবারে ফ্রি হতে পারলেন, আপনার নামাজটা কিন্তু কাজা হলো না। তা না হলে কিন্তু আপনি যদি রান্না একটু লেন্দি করে আপনি ঠিক শীতের সময় সে দশটার সময় রান্না করতে যান, গোসলটা না করেন, আমাদের ঠিক দেড়টা কিন্তু অবশ্যই বেজে যায়। এটা কিন্তু এখন যেহেতু time শর্ট, তখন আপনার গোসল করে নামাজ পড়ে আপনার খাওয়া দাওয়া করতে কিন্তু ঠিক তিনটা সাড়ে তিনটা বেজে যায় আমার যা মনে হয়। তো আপনি যদি এরকম করতে চান তো করতে পারেন, আর যদি মনে করেন যে না আমি ঠিক সামারে আমি যেরকম করছি আমি একটু টাইমটা একটু সেরকম করতে চাই, বা একটু রেস্ট করতে চাই, বা নামাজটা আমি কাজা করতে চাই না, বা একটু খাওয়াটা প্রপার একটা টাইমে আমি করতে চাই, তো আমি আমি আপনাদের বলবো বাসায় যত সদস্য আছে আমি গোসলটা করে ফেলবেন। কারণ শীতের সময় যত গোসল দেরিতে করবেন আপনার ঠান্ডার সমস্যা হতে পারে অথবা অন্যান্য প্রবলেম নাকি দেখা দেয়, আমি যতটুকু জানি। তো সুতরাং আপনারা করতে পারেন যে হ্যাঁ, আপনি রান্না করার সময় হয়তো ঘেমে যেতে পারেন, যেহেতু ঘরের যে মেইন সদস্য আমরা মহিলারা থাকি, মারা থাকি, তারা হয়তো রান্না করে আপনি ওই সময় একটা সেকেন্ড কোনো একটা ড্রেস পরতে পারেন। নামাজের সময় আপনি সেই ড্রেসটা খুলে রেখে আপনি পরের দিন সেটা ওয়াশ করলেন, আপনি একটা ভালো ড্রেস পরলেন, এটাও হতে পারে। তো আমি এভাবেই করছি, কারণ সকালবেলা আমি যখন দেখলেন যে আমি বাচ্চাদের আমি গুছাচ্ছি, আমার মেয়ে স্কুলে চলে গেল, আমরা কিন্তু সবাই নাস্তা সেরে আমি দুপুরের রান্নাগুলো আমি সব ভিজাইছি, মাছ রান্না করি বা যেটাই করি না কেন আমি গুছানোর পরে দেন আমি গোসল করে এসে ফেলেছি ঠিক এগারোটার মধ্যে। এরপরে আমার রান্না করতে কিন্তু দেড় ঘন্টা বেশি সময় লাগার কথা না। আপনি ঘরটা গুছিয়ে ফেললেন আস্তে আস্তে, তখন কিন্তু আপনি ঠিক আজানের সময় দিলে আপনি নামাজটা পড়ে ফেলতে পারেন, কারণ আপনার যেহেতু গোসল করাই আছে, হাত মুখটা ধুয়ে উজু করে আপনি নামাজ পড়লেন। তো আমার বিষয়টা হচ্ছে এরকম যে আপনি ঠিক আড়াইটার ভিতরে কি করে নিজেকে ফ্রি করবেন, তো আপনি এই আইডিয়াটা নিতে পারেন। এতে করে কিন্তু আপনার সময় সাথে আপনি একটু হলেও পারছেন, কারণ শীতের সময় যেহেতু দুপুর এবং বিকালটা একসাথেই মনে হয় যেন কানেক্টেড থাকে, এভাবে কিন্তু আপনি করে দেখতে পারেন। তো আমার যা মনে হয় আপনি উপকৃত হবেন।
আজকে দুপুরে প্রিপারেশনে আমার ছিল মুরগির কিছু পা জমা ছিল এবং মাংস ছিল, সেটা দিয়ে বুটের ডাল আমি রান্না করব। আর এদিক থেকে মিষ্টি কুমড়া, কাঁচা কলা এগুলো আমি ভেজে নিচ্ছি। আমি মশলা যেরকম দেই, রসুন দেই নাই, পেঁয়াজও দেই নাই, আমি একটু বেশি করে ফ্রাইয়ের মতো করছি। আর এদিক থেকে ছোটো মাছটা, যেহেতু আমি মুরগি খাবো না, তো এটা আমি এই যে ভাজি করে নিচ্ছি। যেহেতু আমার একটা গ্রেভির আইটেম ছিল, সুতরাং আমি চাচ্ছিলাম না যে আর কোনো আইটেম মানে আর কোনো গ্রেভির কিছু থাকুক। আর আজকে আমার ইচ্ছা করছিল না যে কলা বা মিষ্টি কুমড়া দিয়ে একটা সবজি মানে গ্রেভির মতো করতে। তো আজকে যেহেতু বুটের ডালটা আমার থাকবে, সুতরাং আমি এটা পাশাপাশি খেয়ে নেবো, আর সালাদ থাকলে ওটাই সবজির কাজ করবে। আমার এদিক থেকে এগুলো ভাজা হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। কারণ এভাবে মাঝে মাঝে রুচি পরিবর্তন করে দেখবেন খাওয়ার রুচিটা বাড়বে আর খেতেও ভালো লাগবে। আমি এদিক থেকে বুটের ডাল দিয়ে মুরগির মাংসটা বসিয়ে দিয়েছি আর একসাথেই কষাবো। রেগুলার যে মশলাটা আমি ইউজ করি, আদা, রসুন, জিরা, ধনিয়ার গুঁড়া, কেউ চাইলে এখানে গরুর মাংসর পাউডার যেটা পাওয়া যায় রাঁধুনি, সেটাও মিক্স করতে পারেন। আর আমি আস্ত গরম মশলা দিয়েছি, আমি হাতে যে তৈরিটা করছিলাম সেটা আজকে দেই নাই। তো আমি এটা একসাথেই আমি ভালো করে কষাবো, ডাল এবং মাংস আমি একসাথেই কষাবো। তো বন্ধুরা একটা কথাই বলবো যে নারীদের আসলে অনেক কিছু মেপে মেপে চলতে হয়, যেটা পুরুষদের হয় না। দেখবেন সন্তান ভালো হলে মায়ের গুণটাই বলে, আর সন্তান যদি বিপথে চলে যায়, ঠিকমতো মানুষ করতে না হয়, মানুষ না হয়, তখন মায়েরই বলে যে মা পারেনি। সুতরাং আমাদের অনেক মেপে চলতে হয়, ঠিক সেই মাপার মধ্যে সময়টাও আমার কাছে ঠিক সেম মনে হয়। তো আপনারা আমার এই টিপসটা ফলো করতে পারেন। হয় আপনারা রান্নাটা করে ফেলবেন আগে সকালে, অথবা গোসলটা করে ফেলবেন, তাহলে আপনারা দেখবেন আপনারা ঠিক একটার ভিতরে আপনারা ফ্রি হয়ে যাবেন। আজান দেবে, আপনাদের ঘরে সমস্ত কাজ করে বসে থাকবেন। তো একটু কষ্ট হবে সকালে নাস্তা, ঘর ঝাড়ু, ঘর মোছার থাকলে সেটা, প্লাস গোসল বা রান্না, যে কোনো দুইটার একটা আপনি ঠিক আগেই করে ফেলবেন। আমার টিপসটা ফলো করে দেখেন আমার বোনেরা, অবশ্যই আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ, নিরাশ হবেন না। আর আপনারা এতে করে রেস্টও করতে পারবেন, পরিবারের সাথে একসাথে বসে খেতেও পারবেন, আর সব কিছু আপনাদের time মতো হবে। আমার বুটের ডাল দিয়ে আমি এটা বসাই দিছি। তো হয়ে গেলে আমি ভাজা জিরার গুঁড়ি, গরম মশলা যেটা আমি দিয়ে দিব। আর এটা আমি একটু ঝোল রাখছি কারণ এটা টেনে যাবে, এটা ওরা খেতে ভালো লাগছে। আমি পাটা কাটি নাই কারণ ওরা পা খুব পছন্দ করে মুরগির, এটা ধরে ধরে ওরা খাবে।
এদিক থেকে আমি আমার ধনেপাতা ছিল কিছু, সেটা আমি ভালো করে এটার গোড়াটা সেটা আমি ছাড়ানোর পরে পানিটা শুকানোর পরে আমি এখন এটা ফ্রিজে রেখে দিব। আর আর এক প্রথমে যেটা দেখিয়েছিলাম সেটা হচ্ছিল পানি ফল। সে পানি ফলটা আমাদের চোখের জন্য খাওয়া অনেক ভালো, আপনারা কিনে খেতে পারেন। এটার কেজি বেশি না, হয়তো পঞ্চাশ ষাট টাকা, আমি বলতে পারবো না। তো এই যে আমার বুটের ডাল রান্না করা রেডি। আমার যেহেতু গোসল হয়ে গেছে, আমি এখন নামাজ আদায় করবো। আমার ঘরও সমস্ত রেডি। আমি কাজ করতে করতে আমি রান্নাঘর গুছিয়ে ফেলি।
তো এই যে আমার জন্য আমি খাবার নিয়ে নিছি, ধনে পাতা নিছি, মিষ্টি কুমড়া, কাঁচা কলা মাছ ভাজি, শসা আর পেঁয়াজ নিছি, এই যে কাঁচা পেঁয়াজ, কাঁচামরিচ। হাদিকার হামিমকে খাওয়াই দিছি, এখন আমি খাবো। সালাদ আসলে বানাইতে পারতাম, কিন্তু তার মধ্যে কাঁচা লবণ থাকে, তো যেটা আমার খাওয়া নিষেধ, ওই জন্য বিসমিল্লাহ। ধনে পাতা নাকি হরমোনের জন্য অনেক ভালো, যাদের থাইরয়েড আছে। দুপুরে কে কে দিয়ে ভাত খাইছেন? এখনও তো খান নাই, কী রান্না করছেন আমাকে একটু জানায়েন। কাঁচামরিচগুলো একদম ছোট ছোট। এটা হচ্ছে খলসা মাছ। মুরগি খাবো না, ডাল খাবো একটু। অনেকেই বলবেন ধনে পাতা নেছেন, এভাবে আসলে খাই দেখবেন মজা লাগবে। যেটা কাঁচা সরিষা, সরি কাঁচা সরিষার তেল, তারপর লবণ, এগুলো তো আসলে শরীরের জন্য খুব বেশি ভালো না, কারণ সরিষার তেলে ইউরিক অ্যাসিড থাকে। খাই ভর্তায় দেওয়া লাগে এই জন্য।
আমি এভাবে কখনো ডিপ ফ্রাই করি না, আজকে একটু করলাম যেহেতু গ্রেভি একটা আছে ডালের, এই জন্য। তো বন্ধুরা খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, দেখতে থাকুন আমি খাই।
সন্ধ্যার বেশ খানিকটা পরে সব কিছু কাজ তো হয়েই গেছে। এখন কিছুটা নাস্তার আইটেমের জন্য আমি পাঁপড় ভেজে নিচ্ছি। আর আমি এক এক সময় এক একটা করে ফেলি। আমি যেটা চিপস কিনতে পাওয়া যায় তেলে ভাজা, সেটা আমি করে একটা বড় একটা আমার বালতির মতো আছে প্লাস্টিকের, সেটাতে রেখে দিই। সেটা শেষ হয়ে গেছে। ওটা বাচ্চারা তিন চার দিন ধরে খায়, আমিও খাই, খাই না যে সেটা না খাই। এরপর ওটা শেষ হয়েছে, এখন আমি পাঁপড় ভেজে নিচ্ছি। আর পাঁপড়টা শেষ হলে আবার পপকর্ন ভেজে দেবো। তো বাচ্চাদের এরকম বাহিরের খাবার থেকে, বাহিরে খাবার খায় না যে সেটা না খায়। আর বাহিরে দেখেন এই যে একটা বাসায় বিয়ে হচ্ছিল, ওখানে প্রচুর গান বাজনা হচ্ছিল।
তো এই তো বন্ধুরা পাঁপড় খাচ্ছি, বিসমিল্লাহ।
সন্ধ্যাবেলা মজা।
হুম।
এগুলো রেখে দেবো, বারবার তো ভাজা যায় না, আর এগুলো ভালো করে আটকে রাখলে থাকে একদম মচমচে থাকে। হাফসা নেও। তো সন্ধ্যাবেলা তো আসলে টুকটাক খেতে ইচ্ছে করে। বন্ধুরা, আজকে সারাদিনের ভিডিও আপনাদের ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। বাবা আল্লাহ হাফেজ দাও।
হাফেজ।